পূর্ব মেদিনীপুর জেলার ২৪৮ জন প্রশিক্ষণবিহীন শিক্ষকের অবিলম্বে প্রশিক্ষণের দাবিতে বিক্ষোভ ডেপুটেশন। দীর্ঘ কয়েক বছর ধরে আনফ্রেন্ড শিক্ষকদের ট্রেনিং না দেওয়ার ফলে শিক্ষকরা যেমন আর্থিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, তেমনি ছাত্রছাত্রীরা উন্নত মানের শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছেন। বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে আনফ্রেন্ড শিক্ষকদের ট্রেনিংয়ের দাবি বারে বারে জানানো হলেও বিষয়টি কোনো আমল দেওয়া হয়নি। এমনকি গত বছর রাজ্য শিক্ষা দপ্তরে এই বিষয়ে শিক্ষকদের সমস্ত তথ্য সংগ্রহ করলেও ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়নি। এই পরিস্থিতিতে শিক্ষকগণ আদালতের দ্বারস্থ হলে গত ২০শে জুন ২০২৪ মহামান্য কলকাতা হাইকোর্টের রায়ের পরিপ্রেক্ষিতে ২/৭/২০২৪ তারিখ অনুযায়ী ট্রেনিং সংক্রান্ত নির্দেশিকা জেলায় জেলায় এসেছে। কিন্তু সেই তালিকাতেও ১৪টি জেলার নাম থাকলেও নটি জেলার নাম বাদ গিয়েছে, যার মধ্যে রয়েছে পূর্ব মেদিনীপুর জেলা। এই পূর্ব মেদিনীপুর জেলার তালিকাভুক্ত ২৪৮ জন আন্ডার শিক্ষক তাদের ট্রেনিংয়ের নির্দেশিকা না আসায় মঙ্গলবার দুপুরে বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে পূর্ব মেদিনীপুর জেলার জেলা বিদ্যালয় পরিদর্শক প্রাথমিক অফিসে ডেপুটেশন দেওয়া হয়। এই বিষয়ে যদি কোনো সদুত্তর না পাওয়া যায়, এই লড়াই আন্দোলন ধারাবাহিকভাবে চলবে, এমনটাই জানান বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য সতীশ সাউ।
সমিতি জিন্দাবাদ। ২রা জুলাই নির্দেশিকা বেরোনোর পরেও পূর্ব মেদিনীপুর জেলা সহ নটা জেলার নাম নেই কেন? জবাব দাও। অবিলম্বে বঞ্চিত শ্রেণী নিয়ে কোনো রকমের টালবাহানা চলবে না। চলবে না, চলবে না। ট্রেনিং নিয়ে কোনো রকমের টালবাহানা মানছি না। মানছি না, মানব না। বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি জিন্দাবাদ। এ জেলার 248 জন শিক্ষকের ট্রেনিং থেকে বঞ্চিত করতে দাবি জানাই ধিক্কার। অবিলম্বে বঞ্চিত শিক্ষকদের ট্রেনিং এর ব্যবস্থা করতে হবে। প্রশিক্ষিত শিক্ষকের অবিলম্বে প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। পূর্ব মেদিনীপুর জেলার 248 জন প্রশিক্ষণহীন শিক্ষকের অবিলম্বে প্রশিক্ষণ দিতে হবে। শিক্ষক শিক্ষিকারা প্রশিক্ষণ না পেয়ে তারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে কেন? জবাব দাও। শিক্ষা দপ্তরের শিক্ষকদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা বন্ধ করো। কোনোভাবেই বঞ্চনা মানছি না। বঞ্চনার বিরুদ্ধে চলছে।
আমরা আজকে বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে এ জেলায় আনট্রেন্ড টিচাররা প্রশিক্ষণের তালিকায় নেই, এর প্রতিবাদ জানিয়ে অবিলম্বে এই বর্ষেই তাদের ট্রেনিং করানো হোক এই দাবি জানাতে ডিআইয়ের নিকট এসেছি। আপনারা হয়তো জেনেছেন, গত 16ই জুন হাইকোর্টের রাজশেখর মান্থার বেঞ্চের রায়ে রাজ্য সরকার গত 2রা জুলাই যে অর্ডার বের করেছে ট্রেনিংয়ের, 2017-র পর যাদের ট্রেনিং নেই যে শিক্ষকদের, সেই ট্রেনিংয়ের তালিকায় আমরা দেখছি যে রাজ্যের 14টা জেলার নাম আছে, কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম সহ 9টি জেলার নাম এই তালিকায় নেই। অথচ কয়েক হাজার শিক্ষকের ট্রেনিং ওই 14টা জেলায় হয়েছে ব্যবস্থা, কিন্তু আমরা দেখছি এই জেলায় মাত্র 248 জন শিক্ষক রয়েছে, অথচ এই জেলায় ডায়েট আছে, ট্রেনিং কলেজ আছে কেলোমাল, এই টিচারদের ট্রেনিংয়ের ব্যবস্থা করাই যেত। তাহলে আজকে আমাদের এই শিক্ষা দপ্তরের গাফিলতিতে এই শিক্ষকরা যেমন অর্থনৈতিকভাবে বঞ্চিত হচ্ছেন, আবার ট্রেনিং না পাওয়া ছাত্রছাত্রীরাও উন্নত মানের শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। ফলে আজকে আমরা গত সপ্তাহে ডিআইকে ইন্টিমেশন দিয়ে এসেছি, কিন্তু ডিআই নেই আজকে। আমরা তার অপেক্ষায়, আমরা তিনি না আসা পর্যন্ত এখান থেকে ছাড়ব না এবং এই টিচারদের ট্রেনিং নিয়ে যথোপযুক্ত ব্যবস্থা না নেওয়া পর্যন্ত আমরা এখানে আজকে থাকব। সৌমিত্র পট্টনায়ক, সম্পাদক, বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি, পূর্ব মেদিনীপুর জেলা কমিটি।
আজকে বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির পূর্ব মেদিনীপুর জেলা কমিটির পক্ষ থেকে প্রাথমিক বিভাগ জেলা পরিদর্শক অফিসের মানিকতলাতে আমরা বিক্ষোভে সামিল হয়েছি। আপনারা সকলেই হয়তো জানেন যে 2017 সালের পর থেকে এ রাজ্যে অপ্রশিক্ষিত অর্থাৎ আনট্রেন্ড টিচারদের কোনো ট্রেনিংয়ের ব্যবস্থা হয়নি। ট্রেনিং না হওয়ার কারণে তাদের চাকরি জীবনে যেমন একটা অনিশ্চয়তার বিষয় থেকে যায়, আবার আর্থিক দিক থেকেও তারা চূড়ান্ত ক্ষতিগ্রস্ত হন। অন্যদিকে ট্রেনিং পাওয়ার পরে যে উন্নত পাঠদান শিক্ষকরা করতে পারেন ছাত্রদের উদ্দেশ্যে, সেটা থেকেও তারা ছাত্রছাত্রীরা বঞ্চিত হয়। বারে বারে শিক্ষকরা ব্যক্তিগতভাবে তারা যেমন ডিমান্ড করেছে জেলা পরিদর্শকের কাছে ট্রেনিং করানোর জন্য, আমরা সমিতির পক্ষ থেকে জেলার ডিআইয়ের কাছেও ডিমান্ড করেছি, দাবি করেছি। আবার সমিতির কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকেও রাজ্যের শিক্ষা দপ্তরের কাছে বিকাশ ভবনে আমরা বারে বারে দাবি জানিয়েছি। এমনকি করুণাময়ীতে প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছেও দাবি করেছি যে এ রাজ্যে হাজার হাজার প্রশিক্ষণহীন শিক্ষকরা, তাদের প্রশিক্ষণের ব্যবস্থা হবে না কেন? আপনারা সকলেই হয়তো জানেন 2012-14, 14-16 এবং 17-19 তিন দফাতে ট্রেনিং হয়েছে। এক বছরের ব্রিজ কোর্স হয়েছে, 6 মাসের স্পেশাল কোর্স হয়েছে, যা ডিএলএড এর সমতুল ডিগ্রি। তাহলে এখন 17 সালের পর 7 বছর অতিক্রান্ত হতে গেল, শিক্ষকদের ট্রেনিং হবে না কেন? দীর্ঘদিনের প্রতিবাদ। অন্যদিকে হাইকোর্টের রাজাশেখর মান্তার যার যে নির্দেশিকা বেরিয়েছে 20শে জুন, সেখানে বলা আছে অবিলম্বে ট্রেনিংয়ের ব্যবস্থা করতে হবে। সেই ধাক্কা খেয়ে রাজ্য সরকারের শিক্ষা দপ্তর নড়ে চড়ে বসে। 25শে জুন আধিকারিকদের নিয়ে তারা সভা করেন। সেই সভার থেকে যে রেজলিউশন করে তার থেকে 2রা জুলাই একটা নির্দেশিকা প্রকাশিত হয়।
সেই নির্দেশিকাতে পরিষ্কারভাবে উল্লেখ আছে, আপনাদের দেখাতে পারি আমরা সেই নির্দেশিকা, যে অল ডিস্ট্রিক্টের টিচাররা সেখানে ট্রেনিংয়ের সুযোগ পাবে। তাহলে আমরা যখন দেখছি নির্দেশিকাটা হাতে পৌঁছচ্ছে, জেলার চেয়ারম্যান, ডিআই বা আমরা পাচ্ছি, সেখানে দেখা গেল এ জেলার 14টা জেলা, এ রাজ্যের 14টা জেলা ট্রেনিং এর জন্য নাম এসেছে, নটা জেলার কোনো নাম নেই।
না, আমরা অ্যাকচুয়ালি 2002 সালে আমরা এক বছরের ট্রেনিং করেছিলাম। তারপরে আমরা পরীক্ষা দিয়েছিলাম এবং আমরা দীর্ঘ আন্দোলনের পর 2019 সালে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী মোতাবেক আমরা 2019 সালে আমরা শিক্ষক হিসেবে নিযুক্ত হই। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে নিয়োগ হওয়ার পর থেকে আমরা বিভিন্নভাবে দপ্তরে আমরা যোগাযোগ করেছি আমাদের ট্রেনিং নেওয়ার জন্য। বিশেষ করে কেন্দ্র সরকার যখন জারি করলো যে 2 বছর অবশ্যই সবাইকে ট্রেনিং নিতে হবে, সেই জন্য আমরা যোগাযোগ করেছিলাম। কিন্তু যোগাযোগ করা সত্ত্বেও কি এসআই, কি ডিআই, কি চেয়ারম্যান অফিসে যোগাযোগ করা সত্ত্বেও তারা কিন্তু কোনো রকমভাবে তারা আমাদেরকে ট্রেনিং নেওয়ার জন্য কোনো রকম ব্যবস্থা করে না। এবং রিসেন্ট 20শে জুন যখন বিচারপতি মান্থার নির্দেশ অনুযায়ী যখন জানতে পারলাম যে সমস্ত জেলার, পশ্চিমবাংলার সমস্ত জেলার নন ট্রেন্ড যারা রয়েছে টিচার, তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা নির্দেশিকা দিয়েছে, সেই অনুযায়ী আমরা দেখলাম যে পূর্ব মেদিনীপুর সহ নটা জেলা বাদ দিয়ে বাকি 14টি জেলার কিন্তু তারা লিস্ট বের করেছে, যারা যারা নন ট্রেন্ড টিচার রয়েছে। কিন্তু আমাদের জেলার, বিশেষ করে পূর্ব মেদিনীপুর জেলার 248 জন নন ট্রেন্ড টিচার রয়েছে। কিন্তু সেই জন্য আমরা কিছুদিন আগে আমরা ডিআই অফিসে এসে আমরা ইন্টিমেশন দিয়েছিলাম যে আমরা এই বিষয়ে আমরা কথা বলতে চাই এবং কেন আমরা এই তালিকার মধ্যে আমরা আসছি না।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন, বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়তে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই 100% প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র 15 থেকে 18 মাস পরেই 5000 থেকে 15,000 টাকা পর্যন্ত স্টাইপেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন পারুল animation and VFX academy, Balaipanda. Mobile number 7865923110 এবং 8609596220।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।